গোলকিপার খেলি নাই আমি, মাছ ধরতে গেছিলাম। হবে ট্রাইবেকার খেলা তো হয়ে গেল, ভাই চলে গেছে টস করতে। চন্দ্র আজকে সকাল সকাল বেরিয়েছিলাম ক্লাব দিয়ে, ভাইগুলো বলছে চলো দাদা একটা খেলা আছে খেলে দিয়ে আসবে, এই জন্য আমিও চলে যাচ্ছি ভাইগুলোর সঙ্গে। চলো যেয়ে দেখি ডাঙাতে যে কি হয়। ওগুলো তো বলছে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেই কিন্তু ফিস্টি করবো। তো বললাম চো আগে যে তারপরে ফিস্টি হচ্ছে। হাতে এসে দেখি হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে। আমরা ঢুকেই তো বলছে তোমাদের এরপরেই খেলা, তোমরা তাড়াতাড়ি করে ড্রেস করে নাও। দেখতেই পাচ্ছ আমাদের ছেলেগুলো সব মাঠে নেমে গেছে, আর মানব মোটা শুধু কাচার খাচ্ছে। খেলা কিন্তু ভালোই হচ্ছিল। মাঠের যা অবস্থা কি বলবো তোমাদেরকে, মাঠ তো নয় মনে হচ্ছে চাষের জমি। বল তো একজনও পায়ে রাখতেই পারছে না, কারণ এত স্লিপ কাটছে কিছু বলে বোঝানো যাবে না। তারপর ওরা আমাদেরকে এক গোল দেয়, আমরাও ওদেরকে এক গোল দিই। আমাদের ম্যাচ এখানে ড্র ড্র হয়। ওরা আমাদেরকে হাফ টাইমে আগেই গোল দিয়ে দিয়েছিল, আমরা হাফ টাইমে পর গোল দিয়ে ড্র ড্র করি এবং আমাদের এবার হবে ট্রাই বেকার। আমার গায়ের অবস্থাটা দেখো, তাহলেই বুঝতে পারবে মাঠের কি অবস্থা। গোলকিপার খেলি নাই আমি, মাছ ধরতে গেছিলাম। হবে ট্রাই বেকার খেলা তো হয়ে গেল, ভাই চলে গেছে টস করতে। চলো দেখি টসে কি হয়। আমাদের সেভ পড়েছিল, আমাদেরকে ট্রাই ব্যাক খেলাটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা প্রচন্ড বড় হয়ে যাচ্ছে। কালকে নিয়ে আসবো তোমাদের জন্য ফুল ভিডিওটা ট্রাই বেকার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।